আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অর্ডার আছে দুইটি। তো এটি হচ্ছে জেব্রা মাছ, এখানে আছে দশ পিস মতো জেব্রা এবং এখানে আছে আমার এক জোড়া হচ্ছে আরটিপি লো কোয়ালিটি। তো অনেকেই আরটিপি লো কোয়ালিটি চেয়েছেন, তো যারা নিতে চাচ্ছেন তারা জানাতে পারেন। অর্ডার দুটো যাবে হচ্ছে, একটি যাবে সিরাজগঞ্জ রোডের ওদিকে এবং আরেকটি যাবে হচ্ছে সিরাজগঞ্জ বাজার ভদ্রঘাট, এবং ভদ্রঘাট থেকে এটা হচ্ছে আরও একটু ভিতরে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কোথায় আমি এই মাছগুলো ডেলিভারি করলাম। প্রথমে আমি মাছগুলো প্যাক করি এবং প্যাক করার পর হচ্ছে আমি সিএনজিতে যাই। সিএনজিতে হচ্ছে আমি প্রথমে বাজার ভদ্রঘাট যাই। ভদ্রঘাট নেমে আমি হচ্ছে জেব্রার যে অর্ডারটি ছিল সেটা হচ্ছে সিএনজিতে তুলে দিয়ে ওটা রোডে নিয়ে নামিয়ে দিবে। এখন আমাকে যেতে হবে মুসার মোড়। জায়গাটা যেহেতু আমি চিনি না, তাই ভ্যানওয়ালাকে বলতেছিলাম যে মুসার মোড় কোন দিকে, তো উনি বললেন যে আমার ভ্যানে ওঠো, আমি নিয়ে যাচ্ছি, এবং সেখান থেকে দশ টাকা ভাড়া নিয়েছে। আর দেখেন রাস্তাগুলো কত নিরিবিলি এবং সুন্দর। যদি একটু রাস্তাটা খারাপ ছিল প্রথমের দিকে, কিন্তু পরের রাস্তাগুলো অনেক বেশি ভালো। এত বেশি নিরিবিলি ছিল, যেতে এখানে অনেক বেশি ভালো লাগতেছিল। যেতে যেতে অনেক প্রাকৃতিক অনেক বেশি সুন্দর দৃশ্য আমার চোখে পড়লো। দেখেন এখানে একটা মাছের ঘেরও আমার চোখে পড়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাইরে ভাই, কাস্টমার যে আমার কই নিয়ে দিতেছে আমি দেখাই। আমি হলো ভদ্রঘাট থেকে নামছি, ভদ্রঘাট থেকে নামে অনেকটা ভিতরে, বিশ মিনিট পথ ভিতরে এখানে আসছি মোড়ে, ঠিক আছে? এই মোড়ের নাম হচ্ছে মুসার মোড়। এরপরে আবার এই যে দেখেন কাস্টমার বলতেছে যে এই কাঁচা রাস্তা ধরে আবার আরো ভিতরে যাইতে। তো যদিও একটু কষ্টকর মানে এত ভিতরে আসতে, তারপরেও অনেক ভালো লাগতেছে। এই কারণে গ্রামের রাস্তা অনেক বেশি ভালো লাগতেছে। এবং মাছও অর্ডার করছে খুবই কম, সেটা হলো এক পেয়ার, ঠিক আছে, এক পেয়ার মাছ অর্ডার করছে। তো সে গাড়ি ভাড়া দিবে কোনো, এর জন্য চলে আসলাম। আর গ্রামের পথ দেখেন ভালো লাগতেছে, ধান খেতে যে বাতাস বইতেছে, মানে এখান থেকে হাঁটতেও ভালো লাগতেছে, ঠিক আছে। তো শহরে যারা থাকেন মাঝে মাঝে গ্রাম ভ্রমণ করবেন, অনেক ভালো লাগবে আশা করি। আর সম্ভবত ওই দিকে হচ্ছে রোড, হ্যাঁ এই যে এদিকে হচ্ছে রোড, এই যে বাস চলতেছে, ট্রাক চলতেছে, এই যে বাস।
এখান থেকে আরেকটু সামনে যেতেই আমার কাস্টমারকে দেখলাম এবং কাস্টমারকে মাছটা দিলাম। দেওয়ার পর হচ্ছে দেখেন আমি কত সুন্দর মাছ মারতেছে বাচ্চারা। তো এই মাছ মারা দেখতেছিলাম এবং উপভোগ করতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল।
বড় বড় পুঁটি দেখতেছি।
আরে রাতি গেল এটা। না ভাই, সমস্যা নেই।
দুঃখিত ভাই, এক ট্রেলার দেখবেন না, দেন একটা চলে গেল।
ছোট ভাইয়ের মাছ মারা দেখতে গিয়ে ঢাকনাটা তুলতেই মাছের মাছ একটা চলে গিয়েছে পানিতে। তো এরপরে ওকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা তোমাকে দিবে আর একটা বড় মাছ। তো আল্লাহর কি রহমত, পরবর্তীতে ভিডিও করতে সময় ওর একটা বড় মাছই ওঠে। তো এটা একটু ভিডিওতে আপনারা আপনারা দেখবেন এখন।
দিয়ে একটা মাছ ধরো, ভিডিও করি।
ই আল্লাহ উঠছে, আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই ধরো তো ভাই ওটা
হইছি।
এ ভাই কি সুন্দর মাছ ভাই, তুমি তো একবার কাম দেয়া ফেলাইছো ভাই।
মাছ পাইছে এবার।
ধর ধরি।
এ গেল গেল। এ ভাই কি দেখাইলা ভাই, তোমার পুরো ভিডিও হইছে ভাই।
কাল বাবু
তাহলে বড় মাছ তুললে, তোমার একটা ছোট গেছে না দেখছাও, বড়টা চলে আইছে।
ওগুলো বড় উঠছে।
এটা কি মাছ বলে, মিরকা না?
কি কর, বইমের ভিতরে আর একটু পানি ঢুকা রাখবে, বইমের ভিতরে আর পানি ঢুকা, বোমটা আটকা রাখ।
ধেই দাও তো একটু ধরি, মাছ ধরি না অনেকদিন হইছে, একদম তাজা মাছ। হ্যাঁ তুমি তো ভয় পেয়ে গেছো মনে হইতেছে। হ্যাঁ
আমি তো প্রথমে দেখে মনে করছিলাম যে শোল সাইতে নেবো, পরে দেখি
আমার তো পুটি তো বাগেরি নিয়ে যায়।
এটা কি মাছ কত?
কাল বাউস মানে
কালবাউস না, এটা মিরকা বা এই টাইপের কিছু।
না কাল বাস না, এটা এটা নৌকা বলে এটা রে।
কি মাছ? আমি আসলে বাহ সুন্দর মাছ, নাও রাখো গা, এনে রাইখা এসো।
ওদিন কা মানে
ছোট ভাইয়ের একটা পুটি ছুটে দিছি, আর বড় একটা উঠে গেছে।
না তাই বয়মটা ফাঁকি দিয়ে দিই।
বোমটা ফাঁকে রাখতে হবে, ওটা আটকা রাখতে হবে কিন্তু।
আমি ফাঁকে রাখো তাই বনি, ওকে লাভ দিব, ওই এই কাঠ থাকবো না, থাকবো না, ওক ভিতরের দিকে দেও মাথাটা।
হম, ওই আটকা রাখতে মাথাটা রাখ, হ্যাঁ আটকা রাখ তাই।
ছোট ভাইয়ের মাছ মারা দেখে অনেক বেশি ভালো লাগলো, কারণ আগেরটা হচ্ছে ছুটে দিয়েছি এবং মানে পরে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা মাছ ধরছে। আমার মনে হয় না এত বড় মাছ ধরছিল। আর দেখেন এখানে প্রচুর পরিমাণে হর্নট রয়েছে, এটা হচ্ছে বিলের হর্নট। এগুলো একটু ঘন বেশি, আপনারা সচরাচর যেটা ব্যবহার করেন হর্নটটা ওইটার চাইতে এটা হচ্ছে ঘন বেশি এবং এটার শাখা প্রশাখাও বেশি। তো আমার থেকে যারা মাছ নিয়ে থাকেন অনেককে আমি হর্নট দিতে পারি না, তো যারা চাচ্ছিলেন তাদের জন্য এনেছি। তো ইনশাল্লাহ নেক্সট টাইম অর্ডার করলে আমি এই হর্নটগুলো দিব।